আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ILMA DALY BIOG থেকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমার ভাইবিডির জন্মদিন ছিল, ওখানে আমরা কিছু আনন্দ মুহূর্ত শেয়ার করলাম আপনাদের মাঝে, কিছু আনন্দ করলাম ছেলে মেয়েদের নিয়ে। জন্মদিন করার কোনো ইচ্ছে ছিল না, তারপরও বাচ্চাদের মন রাখার জন্য একটু জন্মদিন করলাম। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি নিত্য নতুন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
ওলানগুলা এ পাশে রইল, ওই পাশে যাই আর পিছনে
Happy birthday to you.
এনে আর ছবি তুল।
Happy birthday to you.
ওই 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 ওই
টুপি খুলে গেছে।
তুই ভালো তুই কেন মানুষ মানে
রুবাইয়া।
এরা আগে তুই আমার তুমি আমার বুঝিয়ে দিবি না।
দূরে কেমনি থেকে আমরা শুরু করে দিই ছবি তোলা।
লাবিব, লাবিব এদিকে তাকাও।